গতকালের আলোচনা কিছুটা এদিকে টার্ন হয়েছিল যে আহলুল হাদিসদের রাজনৈতিক অবস্থানটা কি। সেই জায়গা থেকে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দুইটা মৌলিক পরিবর্তন চাই। এক, গতকালকের আলোচনার সাথে সম্পৃক্ত করে বলছি, আমাদের শিক্ষা ব্যবস্থা বা মুসলমানের শিক্ষা ব্যবস্থা কখনোই বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা হতে পারে না। মুসলমানের শিক্ষা ব্যবস্থা অবশ্যই পরকালমুখী এবং দুনিয়া। রব্বানা আতিনা, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে দেন হাসানাহ, কল্যাণ, কোথায়? দুনিয়াতে এবং পরকালে। শুধু দুনিয়া কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা আমরা চাই না বা কোনো মুসলিমের হতে পারে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় দ্বিতীয় সবচেয়ে বড় ত্রুটি হচ্ছে, একজন একটা মুসলিম দেশে একজন মুসলিম সন্তানের সর্বনিম্ন ন্যূনতম কোরআন শিক্ষার অধিকারটুকু আমাদের শিক্ষা ব্যবস্থায় নেই। ন্যূনতম যে তারা কোরআন পড়তে পারবে। একটা মুসলমান দেশে ষোলো কোটি মুসলমানের সন্তানেরা পুরো জীবন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পার হয়ে যাবে, কিন্তু তারা কোরআনটা পড়তে পারবে এইরকম কোনো সিস্টেম গোটা শিক্ষা ব্যবস্থার মধ্যে রাখা হয়নি। এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে? এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে না। কেমনে এটা মুসলিম দেশ হয়, কেমনে মুসলমানদের দেশ হয় যাদের শিক্ষা সিলেবাসের মধ্যে সন্তান কোরআন শিখবে তার ব্যবস্থা নেই। দ্বিতীয়ত, ধর্ম শিক্ষা নামে যে পয়েন্টটা দেওয়া হয়েছে, এই ধর্ম বাদ দিয়ে সেই জায়গাতে প্রথমে কোরআন প্রবেশ করাতে হবে এবং কোরআন সম্পূর্ণ আলাদা দিয়ে তারপরে ধর্ম অথবা সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটো বিষয় সম্পূর্ণরূপে স্থায়ীভাবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল জায়গায় যদি স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে একজন মুসলমান ভালো মুসলিম হওয়ার পরও ভালো ইঞ্জিনিয়ার, ভালো মুসলিম হওয়ার পরও ভালো ডাক্তার, ভালো মুসলিম হওয়ার পরও ভালো বিজ্ঞানী হতে পারবে। এবং পৃথিবীর বহু দেশে এই সিস্টেম আছে। সৌদি আরবের স্কুলগুলোতে ছাত্ররা কোরআন শিখেই বড় বড় কিছু হচ্ছে, আরও বহু মুসলিম দেশে তারা কোরআন শিখেই বড় বড় কিছু হচ্ছে। আর আমাদের মতো মুসলিম দেশে কোরআন শিক্ষা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার মতো ন্যূনতম ব্যবস্থা নেই। দ্বিতীয়ত, আমাদের দেশে যে আদালতের সিস্টেম এবং যে অর্থনীতির সিস্টেম সবগুলোই আমরা ওই যে নামে মাত্র দেশ স্বাধীন হয়েছে কিন্তু ব্রিটিশদের রেখে যাওয়া সেই নিয়ম কানুনের উপরে আমরা চলতেছি। আমাদের দেশে অর্থনীতির নামে ইসলামী ব্যাংক চালু হয়েছে, কিন্তু সেই ইসলামী ব্যাংকগুলো আসলেই কি ইসলামী ব্যাংকিংয়ের চাহিদা পূরণ করতে পারতেছে? এটা বড় একটা কোয়েশ্চেন মার্ক তাদের পিছনে, তাদের নামের পরে খুব বড় কোয়েশ্চেন মার্ক। এবং এই প্রশ্নটা আরো বড় হয় যদি আপনি আজকে এই প্রশ্ন করতে শিখেন এই আলোচনা থেকে। আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, এখন এই মুহূর্তে পৃথিবীর যত সুদী ব্যাংক আছে সব সুদী ব্যাংককে যদি ইসলামী ব্যাংক করে দেওয়া হয়, পৃথিবীর সামগ্রিক অর্থনৈতিক সিস্টেমে কোনো পরিবর্তন আসবে কি?
এই প্রশ্নটা ছুড়ে দিতে হবে যে এখন পৃথিবীতে সারা বাংলাদেশে যত সুদী ব্যাংক আছে সব সুদী ব্যাংককে চলমান ইসলামী ব্যাংকে রূপান্তর করে দিলাম, বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক সিস্টেমে কোনো পরিবর্তন আসবে কি? ইসলামের অর্থনীতিটা একটা ব্যাপক এবং সামগ্রিক চিন্তাধারা, এটা জাস্ট একটা সামান্য সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত করে দিলে হবে না। আমি কিন্তু ইসলামী ব্যাংকের বিষয়ে নির্ধারিত কোনো ফতোয়া বা সিদ্ধান্ত দিচ্ছি না, আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে একে তো আমাদের সারা দেশে সুদিবাজি পুঁজি অর্থনীতি চলতেছে এবং আমি এবছরের বহু বক্তব্যে বলেছি যে মানবতার শত্রু হচ্ছে সুদি অর্থনীতি, মানবতার শত্রু হচ্ছে পুঁজি অর্থনীতি, মুসলমানের নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার মানুষকে গোলাম বানিয়ে রাখার, দাস বানিয়ে রাখার সবচেয়ে বড় অর্থ হচ্ছে সুদি এবং পুঁজিবাদী অর্থনীতি। সেটার বিপরীতে আমাদের যে যুদ্ধটা হওয়া উচিত সেই যুদ্ধটা আমরা মনে করছি ইসলামী ব্যাংক। এই ইসলামী ব্যাংকের কারণে সুদের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ সেটা কিন্তু আমরা ভুলে গেছি। এবং বহু জায়গায় বিশ্লেষণ করলে দেখা যায় যে আমাদের টিচারেরাও বলেন যে শরিয়া মেকানিজম বা শরিয়া ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জাস্ট সেম সিস্টেমকে ঠিক রেখে আন্ডারলাইং কন্ট্রাক্টের মাধ্যমে কোনো একটা হারাম জিনিসকে হালাল করার চেষ্টা করা, এটা কখনোই ইসলামী অর্থনীতির পরিপূর্ণ রূপ দাঁড় করায় না। সম্মানিত উপস্থিতি, আগে কখনো ইসলামী ব্যাংক নিয়ে কথা বলিনি, যেহেতু পড়তেছি সেহেতু সামান্য আপনাদেরকে মাঝে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, তবে বিস্তারিত এবং ব্যাপক সিদ্ধান্তমূলক কথা এবং বক্তব্য অবশ্যই সামনে কোনোদিন আসবে ইনশাআল্লাহ। এবং এই জায়গায় আমার সবচেয়ে যেটা দুঃখ এবং কষ্টের জায়গা সেটা হচ্ছে আমি দেখেছি যে শ্রদ্ধেয় শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে বহু আগে ইসলামী ব্যাংকগুলোর শরিয়া বোর্ডে অংশগ্রহণ করার জন্য চিঠি দেওয়া হতো, তো উনি কোনোদিন সেটাতে অংশগ্রহণ করার জন্য যেতেন না বা কোনোদিন রাজি হতেন না। তো অনেক মানুষ হয়তো বলতো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে কি জানে, সে দুনিয়ার কিছু বুঝে, ব্যাংক সিস্টেমের কিছু বুঝে, ব্যাংক সিস্টেম সম্পর্কে তার কিছু জানা আছে, খালি একটা ফতোয়া দিয়ে দিলেই হলো। এই জিনিসগুলো কিন্তু আমাকে কষ্ট লাগতো। এবং আমি এটা বিশ্বাস করি ইনশাআল্লাহ যে ইসলামী ব্যাংক সম্পর্কে ডিগ্রি নিয়ে এসে সেই দিন বক্তব্য দিব, যেই দিন সেই বক্তব্যের উপর আঙ্গুল তুলতে হলে বিদ্যা লাগবে, জ্ঞান লাগবে, সেই দিন বক্তব্য দিব ইনশাআল্লাহ। যেই দিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে বক্তব্য দেওয়া হয়েছে যে উনি জানেন না তাই কি না কি ফতোয়া দেয়, ওই তুচ্ছ তাচ্ছিল্যের জবাব জ্ঞান দিয়ে, বিদ্যা দিয়ে, তাদের যাদের এক ইসলামিক ব্যাংকিং সম্পর্কে কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ডই নাই, কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ডে কথা বলার যোগ্যতাই নাই, তাদের মুখের বড় বড় কথা যেন বন্ধ হয়ে যায়, ওই একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে সেই কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আদালতের সিস্টেম, ন্যায় পরায়ণতা এবং ইনসাফের সিস্টেম। ইসলামী রাষ্ট্রের মূলনীতি কি হতে পারে? একটা মুসলিম বা ইসলামী রাষ্ট্রের কি মূলনীতি হতে পারে? তার মধ্যে একটা বড় মূলনীতির একটা মূলনীতি হচ্ছে সকল মানুষ সমান এবং সবাই ন্যায়পরায়ণতা এবং ইনসাফ নিশ্চিত করে ইসলাম। এটা আমাদের মুসলিম দেশগুলোতে নাই, কিন্তু এই জিনিসটা ইউরোপ কিন্তু কপি করেছে। তারা পরিপূর্ণরূপে, পরিপূর্ণ বলবো না, আংশিকভাবে ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থাকে কপি করেছে। পরিপূর্ণ কেন বলছি না? এই জন্য পরিপূর্ণ বলছি না যে ইসলামের রাষ্ট্রের থিওরি হচ্ছে কল্যাণমূলক, কিন্তু ইউরোপের রাষ্ট্রের থিওরি কল্যাণমূলক নয়। যারা হাজার হাজার যুবক আছে, যারা দেখবে, যারা ইউরোপ যাওয়ার জন্য পাগল, যে যে কোনো মূল্যে ভিসা লাগিয়ে যেতে পারলেই হলো। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যে অধপতন, যেভাবে এখানে মানুষের মেধার মূল্যায়ন নাই, খালু মামা চাচার মাধ্যমে যে কেউ যে কোনো প্রকার জবে অন্তর্ভুক্ত হতে পারে, কিন্তু যোগ্যতা দিয়ে সে সঠিক জায়গায় পৌঁছতে পারে না। এই জন্য আমাদের দেশের লক্ষ লক্ষ মেধাবী সন্তান এই দেশকে ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছে ব্রাইট ফিউচার, উজ্জ্বল ভবিষ্যতের আশায়। কিন্তু আমি কিন্তু ইউরোপ ঘুরলাম, আমি তাদের উজ্জ্বল ভবিষ্যতের যে সামারি দেখলাম, সেই সামারি আমি তাদের সামনেও বলে এসেছি যে ভারতের মুসলমান আর ইউরোপের মুসলমানদের মতো কোনো পার্থক্য নাই অবস্থানগতভাবে, এতটুকু যে ভারতের মুসলমানদের উপর জুলুম হয়, অত্যাচার হয়, আপনাদের মতো আপনাদের উপর হয় না। আপনাদের কাছে মানবাধিকার আছে, সব কিছু আছে, এভরিথিং আছে, সুযোগ সুবিধা আছে, কিন্তু মূল মেইন স্ট্রিমে প্রভাব বিস্তার করার মতো কিছু নেই। আজ বাংলাদেশে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে, পাকিস্তানে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে, তাহলে ভারতে তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান আছে। এই ষোলো বিশ কোটি আর ওই পাকিস্তানের ষোলো বিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা বিজ্ঞানী, কয়টা সরকারি চাকরিজীবী, আর ভারতের তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা সরকারি চাকরিজীবী, কয়টা পুলিশের অফিসার, কয়টা আর্মির অফিসার, পার্সেন্টেজ বের করেন। তথা দেশের মূল স্রোতে তাদের কোনো অবস্থান নাই, তারা আউট। ঠিক আমাদের যেই জেনারেশনগুলো যাচ্ছে মনে করছে ব্রাইট ফিউচারের আশায়, এমন সিস্টেম তৈরি করা আছে, ওখানে এমনভাবে ট্যাক্স এবং টোকেন আরোপ করা আছে যে আপনি লিমিটেড ইনকামের বাইরে যেতে পারবেন না। এবং লিমিটেড ইনকামের বাইরে যেতে না পারার কারণে স্কিল ভিত্তিক জব, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা গেছে তারা করে না। ওই ভারতের মুসলমানেরা যেমন মুম্বাইয়ে জোগালি খাটে, এই দেশ থেকে যারা গেছে যতই স্টুডেন্ট ভিসা নিয়ে যাক, স্টুডেন্ট ভিসা কমপ্লিট হওয়ার পর কি হয়ে যায়, ফুড পান্ডার ড্রাইভার হয়ে যায়, ট্যাক্সি ড্রাইভার হয়ে যায়, সুপার শপ খুলে সেখানে দোকানদার হয়ে যায়, আর একটা দোকান খুলে সেখানে দোকানদার হয়ে যায়। এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট। এবং তাদের পরবর্তী জেনারেশন এমনভাবে সিস্টেম, আমি বললাম যে তাদের ইসলামী রাষ্ট্রের একটা অংশ তারা বাস্তবায়ন করেছে, পূর্ণ নয়, এমন সিস্টেম যে গ্রাজুয়েশন করতে আপনি পারবেন না। গ্রাজুয়েশন করতে হলে যে পরিমাণ টাকা লাগবে আপনি ওই পরিমাণ টাকা দিতে পারবেন না, আপনার বাপ দিতে পারবে না। আপনাকে গভর্নমেন্টের কাছ থেকে লোন নিয়ে দেন আপনাকে গ্রাজুয়েশন করতে হবে এবং সারা জীবন এটা পরিশোধ করতে হবে। সারা জীবন যদি ইনকাম করেন একটা বাড়ি কেনার মতো টাকা উপার্জন করতে পারবেন না। একটা বাড়ি কিনতে হলে আগে লোন নিতে হবে, লোন নিয়ে তারপরে আপনাকে বাড়ি কিনতে হবে।
এবং তারপরেও আপনার পরবর্তী প্রজন্ম গ্রাজুয়েশন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশের মূল স্রোতে অবস্থান রাখবে, এরকম আমি দেখিনি। বার্মিংহাম গেছি, ম্যানচেস্টার গেছি, লন্ডন গেছি, তাদের ম্যাক্সিমাম হচ্ছে এই অবস্থা। ভারতের মুসলমানদের যেরকম অবস্থা, তাদের স্কিল ভিত্তিক খুব উঁচু লেভেলে বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে, তারপরে কোথাও কোথাও ডাক্তার হয়েছে, কোথাও দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবী হয়েছে, পুলিশের অফিসার হয়েছে, আর্মির অফিসার হয়েছে, এরকম নাই। সম্মানিত উপস্থিতি, কিন্তু কেন যাচ্ছে? আমাদের দেশে এই যে মেধার অবমূল্যায়ন। ওই দেশে অন্তত পক্ষে আপনার মেধার উপর ভিত্তি করে তো আপনি জব পাবেন, আপনার ন্যূনতম মানবাধিকার সমানভাবে দেশের সকল নাগরিকের মাঝে সমানভাবে বন্টন হবে। কিন্তু ইসলামে কিন্তু এটা সম্পূর্ণ কল্যাণমূলক। ইসলামে আপনার বাড়ি না থাকলে গভর্নমেন্ট বাড়ি দিবে, আপনার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হবে, আপনার স্বাস্থ্য সেবা সম্পূর্ণরূপে ফ্রি হবে, আপনার বস্ত্র যদি না থাকে বস্ত্র সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে। কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আর একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বা ইসলামী অর্থনীতির একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বাড়ির একজন কাজ করলে সবাই খেতে পাবে, এরকম সিস্টেম হবে, হতে হবে। আর সেখানে এমন সিস্টেম, আপনার বেটি যদি কাজ না করে, আপনার বউ যদি কাজ না করে, আপনি খেতে পাবেন না। জিজ্ঞেস করে দেখেন যারা ইউরোপে আছে, তাদের জিজ্ঞেস করেন আপনি যে তারা যখন প্রথম গেছে তখন তারা স্ট্রাগলিং করেছে, তাদের বউ চাকরি করেছে, তাদের মেয়েরাও চাকরি করেছে এবং এখনও করতেছে। সবাই মিলে চাকরি করলে দেন একটা ফ্যামিলি চলতে পারবে। কিন্তু এটা ইসলাম কিন্তু এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা নয়। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আরও কল্যাণমূলক, আরও এক্সপ্যান্ডিং। কিন্তু তাদের কাছে এইট্টি পার্সেন্ট হলেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে, আর আমাদের কাছে জিরো পার্সেন্টও নেই। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত আমি যেটা আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি এই সামগ্রিক আলোচনা থেকে, সেটা হচ্ছে যে মুসলমানদের মুক্তি এবং নাজাতের জন্য জ্ঞান এবং কোরআন, এই দুইটা জিনিসের কোনো বিকল্প নেই। কোরআনের কথা কেন নিয়ে আসলাম? কোরআনের উপর আজকে অনেক লম্বা আলোচনা হয়েছে, আমি শুধু সামারি বলবো। কোরআনের কথা এই জন্য নিয়ে আসলাম যে এই উম্মতের উপর সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় দয়া আল্লাহর কি বলেন তো? একটু জোরে বলেন কি? কোরআন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব আর মুসলিম উম্মাহ দাড়িপাল্লার মতো। এই কিতাবের সম্মান মুসলিম উম্মার মধ্যে যেমন, মুসলিম উম্মার মান মর্যাদা পৃথিবীতে তেমন। আপনার কাছে, আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে কোরআনের মর্যাদা এরকম, পৃথিবীতে মুসলিম উম্মার মর্যাদা এরকম, সমানে সমান হবে। আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার রাষ্ট্রে কোরআনের মর্যাদা এরকম, সারা পৃথিবীতে মুসলিম উম্মার মর্যাদা এরকম। এ কথা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। কোরআনের সম্মান, মর্যাদা, পাঠ পঠন, জ্ঞান অর্জন, শিক্ষা চর্চা একটা সমাজে যত বেশি হবে, মুসলিমদের উন্নতি এবং মুসলিমদের সম্মান মর্যাদা তত বেশি হবে। আমরা আজ যে অধপতনের যুগে আছি, তার মূল কারণ হচ্ছে কোরআনকে অবমূল্যায়ন করা এবং কোরআন না শিখা। আর এখন যে নেক্সট জেনারেশন আসতেছে, তারা তো কোরআনবিহীন।
ব্র্যাক স্কুলের মাধ্যমে, ইংলিশ মিডিয়াম স্কুলের মাধ্যমে, কিন্ডার গার্ডেন স্কুলের মাধ্যমে এবং মক্তব বন্ধ হয়ে যাওয়ার মাধ্যমে সন্তানেরা কোথায় কোরআন শিখবে? কে কোরআন শিখাবে? স্কুলে তো কোরআন শেখানো হয় না। তাহলে মাদ্রাসার ছাত্ররা ছাড়া আর এই ষোলো কোটি মুসলমানের যে সন্তানগুলো আসতেছে তারা কোরআন বিহীনভাবে বড় হচ্ছে। এই প্রজন্মের সাথে কি ঘটতে পারে যেই প্রজন্ম কোরআনের বরকত নেয়নি, কোরআনের বরকতে বরকত মণ্ডিত হয়নি, কোরআন শিখেনি, কোরআন পড়েনি, কোরআন জানেনি। সেই জায়গায় আমাদের এবং আপনাদের সবচেয়ে বড় আন্দোলন হতে হবে, সবচেয়ে বড় চেষ্টা হতে হবে নিজে কোরআন শিখা, নিজের সন্তান সন্ততিকে কোরআন শিখানো, সমাজে কোরআন শিক্ষা চালু করা, মসজিদে মক্তব ব্যবস্থা চালু করা নিম্নপক্ষে। এবং আমি যেখানে সফরে গেছি সেখানে খুব শক্তভাবে বলেছি যে যেই মসজিদের কমিটি মক্তব চালু করতে পারবে না ওই কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। সে মসজিদ পরিচালনার অযোগ্য। মসজিদ শুধু আপনি জানেন না হয়তো, পরিসংখ্যান খুঁজে দেখতে পারেন, সারা বাংলাদেশে পঁচিশ থেকে তিরিশ হাজার স্কুল চালায় ব্রাক। ব্র্যাকের কয় জায়গায় জমি আছে, ব্র্যাকের নামে কয় জায়গায় জমি ওয়াকফ করা আছে? ভাঙ্গা পেড়া ভাঙ্গা টিন দিয়ে ব্র্যাক পঁচিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার স্কুল সারা বাংলাদেশে চালাচ্ছে ভাড়া করে নিয়ে। আর আপনার লক্ষ লক্ষ মসজিদ আছে, কোটি কোটি মসজিদ আছে, মেইন বাজারে মসজিদ আছে, ছাদ আছে, লাইট আছে, ফ্যান আছে, এসি আছে, কিন্তু মসজিদের শিক্ষার কোনো ব্যবস্থা নেই। তাহলে এই মুসল্লিও মুসল্লিগুলো একদিন হারিয়ে যাবে। কেন ইসলাম টিকে আছে জ্ঞান ট্রান্সফার হওয়ার মাধ্যমে, কোরআন ট্রান্সফার হওয়ার মাধ্যমে। অতএব যারা যেখানে মসজিদের সাথে সম্পৃক্ত আছেন, একটা জিনিস মনে রাখবেন, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে যদি আপনি কোরআনের একটা আলিফ শেখানোর ব্যবস্থা করে দেন, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা আলিফ শেখানোর ব্যবস্থা করে দেন, তাহলে অন্য আর একটা মসজিদে টাইলস লাগালে, এসি লাগালে, লাইট লাগালে, ফ্যান লাগালে, রড দিলে জানে কি হবে, আমি নিশ্চিত করে বলতে পারি আল্লাহর পবিত্র কোরআনের একটা আলিফ শেখানোর ব্যবস্থা করলে তার চেয়ে বেশি নেকি হবে। কেন? ওই মসজিদ যতই তৈরি করেন ওটা মানুষের তৈরি করা, কোরআন কি মানুষের তৈরি করা? মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, আর কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আল্লাহর জাতের সাথে, আল্লাহর সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড এমন কিছু যা পৃথিবীতে আছে সেটা হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের কথা বলার পরে যারা যেখানে যেভাবে দাওয়াতি কাজ করছেন, এটা হোমওয়ার্ক হিসেবে নিয়ে যাবেন সালাফি কনফারেন্স থেকে বা আল জামিয়া সালাফিয়া থেকে, যে আপনাদের একটা আন্দোলন হবে, একটা দায়িত্ব হবে, নিজের এলাকায় নিজের মসজিদে যার সাথে যখন দেখা হবে কোথায় মুসলমানদের সন্তান আছে কোরআন পড়া জানে কিনা জিজ্ঞেস করবেন। আপনার আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, নানির বাড়ি, দাদির বাড়ি মসজিদে মক্তব চালু আছে কিনা জিজ্ঞেস করবেন এবং চালু করানোর ব্যবস্থা করবেন। মুসলমানের সন্তানেরা যেন কোরআন বিহীনভাবে বড় না হয়, এটা আপনাকে চ্যালেঞ্জ, জেহাদ, যুদ্ধ, আন্দোলন এবং সংগ্রাম হিসেবে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় আর একটা কি বললাম, জ্ঞান, বই পড়া। দেখেন তারা যে আজ আমাদের শাসন করতেছে, ইউরোপ যে আজ উন্নত, তারা যে আজ আমাদের শাসন করতেছে, আপনি আশ্চর্য হবেন। আমি একটা সময় আগে যখন অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তখন আমার একটা ভালো অভ্যাস ছিল যে বিনোদনের মাধ্যম ছিল বই।